নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজকে বানাবো চিকেন প্যাটিস। প্রথমেই দেখুন আমি আড়াইশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি সুইটকর্ন, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি। এবার আমি মশলার মধ্যে নিয়েছি কস্তুরি মেথি, অরিগ্যানো, নুন, টমেটো সস, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো ও আদা বাটা। আর আমি এইদিকে কিছুটা পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এবার গ্যাসে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো। আর তেলটা গরম হয়ে গেছে, আমি রসুনগুলো দিয়ে দিয়েছি। রসুনগুলো লাল করে ভাজা করব। রসুনটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে মাংস কুচিগুলো সব দিয়ে দিলাম। এবার আমি সাথে নুন ও আদা বাটাটা দিয়ে দেব। আমি নুন স্বাদ মতো নিয়েছি, অল্প পরিমাণে নিয়েছি। আর আদা বাটাই ব্যবহার করেছি ছোটো চামচের দেড় চামচ। এটা করে নেব, তারপরে একে একে সব মশলাগুলো দেব। এবার আমার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো সব দিয়ে দেব। আমি হলুদ গুঁড়োটা ব্যবহার করেছিলাম ছোটো চামচের এক চামচ, আমার ওটা দেখানো হয়নি। সাথে কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দেবো। দিয়ে এবার এটা ভালো করে ফ্রাই হতে দিয়ে দেবো। আর আমি ছোটো চামচের দেড় চামচ মতো টমেটো সসও ব্যবহার করেছি। এবার এটা ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ মাংসটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। এবার দিয়ে দেবো ছোটো চামচের দু চামচ মতো গোলমরিচ গুঁড়ো। আবার নাড়াচাড়া করে কিছুক্ষণ রেখে দেবো। এবার আমি সুইটকর্ন এবং গাজর কুচিটা আমি দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপরে আমি কিছুক্ষণ পরে ক্যাপসিকামটা দেবো। যেহেতু ক্যাপসিকামটা নরম আর তাড়াতাড়ি দিয়ে দিলে ক্যাপসিকামটা গলে যাবে পুরো, তাই আমি ক্যাপসিকামটা পরে ব্যবহার করেছি। এদিকে আমি সুইটকর্ন ও গাজরটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম কুচিটা। এবার চিকেনটা রেডি হয়েই গেছে। এবার আমি কস্তুরি মেথি, অরিগ্যানো ও গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো।
এদিকে আমার চিকেনটা রেডি হয়ে গেছে। আমি একটা অন্য পাত্রে দেখুন নামিয়ে নিয়েছি। এবার এটা ঠান্ডা হোক, আমি ময়দাটা মেখে নিই। দেখুন আমি পাত্রে পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, যেহেতু আমি অনেক কটাই করব, তাই এবার তার মধ্যে নুন দিয়ে দিলাম আর কিছুটা তেল দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন আমার ময়ামটা ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার আমি নর্মালি জল দিয়ে মাখার মতো মেখে নেব। আমার ডোটা রেডি হয়ে গেছে। আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে বাটিতে আমি একশো গ্রাম ময়দা আর কিছুটা পরিমাণ তেল নিয়েছি। তেল নেওয়ার পরে এটা একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমার পরে ব্যবহার করব, আপনারা তখন দেখতেই পাবেন আমি কী হিসেবে ব্যাটারটা ব্যবহার করছি পরে। এদিকে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এদিকে আমি লেচিগুলো কেটে নিচ্ছি বেলার জন্য। আমি বেলে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে বানালাম। আমি পাঁচটা লেয়ারে বানাবো, তার জন্য আমি পাঁচটা রুটি বানিয়ে নিয়েছি। এবার দেখুন যে ব্যাটারটা বানিয়েছিলাম, ব্যাটারটা আমি রুটির ওপরে ওপরে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণ হলো রুটিগুলো যেন এক এক উপরে লেগে থাকে। আর ওপর থেকে কিছুটা ময়দা, গুঁড়ো ময়দা আমি ছড়িয়ে দিচ্ছি। আমি কিন্তু পাঁচটা লেয়ারে বানিয়েছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আপনারা বুঝতেই পারবেন। লেয়ার করা আমার কমপ্লিট। এবার আমি আরেকটু বেলে নেব যেন রুটিগুলো ভালোভাবে এবার আটকে যায়। শেপ দেওয়ার জন্য আমি চারিদিক থেকে কেটে নিচ্ছি। আমার যেখানেই বাড়তি মনে হচ্ছে আমি চারিদিক থেকে সেভাবে আমি কেটে নিলাম। দেখুন দেওয়ার জন্য আমার চারিদিক থেকে তো কাটা হয়ে গেছে। এবার আমি মাঝখান থেকে কেটে চার ভাগে ভাগ করে নিচ্ছি। এবার আমি চিকেনের স্টাফটা ওর ভিতরে ঢুকিয়ে দেব, দিয়ে চারিদিক থেকে আটকে দেব। আমি এভাবেই সবকটা বানিয়ে নেব একে একে। দেখুন আমার সবকটা বানানো হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে একে একে সব ছেড়ে দেব। এখন আমার তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে সবকটা ছেড়ে দিচ্ছি, দিয়ে এপিট ওপিট করে ভালো করে লাল করে ভেজে নেব।
আমার ভাজাটা কমপ্লিট। আমি একেবারে বেশি লাল করলাম না। এবার আমি একে একে তুলে নেব। আমার তোলা হয়ে গেছে। এবার একটা পাত্রে সুন্দর করে সাজিয়ে নেব। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে, like, comment, share and subscribe করতে ভুলবে না কিন্তু।